কি হলো? রান্নাগুলোকে বলছে যে প্রত্যেকদিন নতুন এক্সপেরিমেন্ট করবে।
তুমি করবে এক্সপেরিমেন্ট আর আমার খেতে হবে নাকি?
কেন খেয়েছো তো তুমি?
না খাবো না, পয়সা দিয়ে জিনিস কেন নিয়ে আসবো, এরকম করে রান্না করবে না বলে দিলাম 200।
এই মা, বড় বড় করে বড়ি দিয়ে পোস্ত খেয়েছো অনেকবার,
না আমি খাবো না, না করবে না।
খেও না তাহলে?
200 টাকা তোমার পোস্ত নিয়ে বড় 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 করে এক্সপেরিমেন্ট করে আমাকে উচিত যেতে পারবে, একদম করবে না পোস্ত বলে।
এক্সপেরিমেন্ট?
দিয়ে হাঁড়ি ফাড়ি তুলে একদম ফেলে দেবো বাইরে।
বাবারে দেখো,
কি হবে লাউ তরকারি? এরকম প্লেন যেমন হয় সেরকম হয়।
মায়ের ওটা ভালো লাগছিল না খেতে, মা খায় না।
কালকে একটা ঠিক লাগছিল,
কত ভালো লাগে ওটা খেতে, অনেকবার করেছি।
তুমি বলছিলে হয়নি মানে গাজর এরকম তুমি যে এক্সপেরিমেন্ট করবে।
বুঝে করে যাও এক্সপেরিমেন্ট। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. তো দেখতেই পেলে সকাল থেকে শুরু হয়ে গেছে তর্ক চর্কি। তো বলছে এক্সপেরিমেন্ট করি, রান্নাগুলোকে বলছে যে প্রত্যেকদিন নতুন নতুন করে এক্সপেরিমেন্ট করবে আর আমাদেরকে খেতে হবে, বাবা বলছে। তো লাউ পোস্ত খেতে কত ভালো লাগে, ভালো একটু বড় বড় করে কেটে, এর আগে করেছি 2-3 দিন, কিন্তু যেহেতু হলুদ দিয়েছিলাম বুঝতে পারেনি, লাউয়ের তরকারি ভেবে খেয়েছে। তো এখন পোস্ত দিয়ে করবো বলছি, তো বলছে নতুন নতুন এক্সপেরিমেন্ট করবে। সরি সরি। তো চলো, তো বন্ধুরা চলো আজকে একদম ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি বানানো যাবে, মানে এক্সপেরিমেন্ট করা যাবে। এক্সপেরিমেন্ট নয়, তোমরা বানিয়ে খেও তাহলে বুঝতে পারবে যে এগুলো আমার এক্সপেরিমেন্ট না সত্যি করে খেতে ভালো লাগে। তো এখন খুব গরম পড়েছে, তোমরা তো সবাই জানো। তো এই গরমের মধ্যে তোমার ঠান্ডা ঠান্ডা হেলদি খাবারই তো ভালো। লাউ বলো, ঝিঙে বলো, এগুলো ঠান্ডা ঠান্ডা খাবার। অ্যাকচুয়ালি কী বলো তো, বুবলা আর বুবলার বাবা ওদের কী স্বভাব জানো তো, ওরা একটু তেল মশলাটা খেতে বেশি ভালোবাসে। লাল লাল করে রান্না করবে, ঝাল ঝাল হবে, ওইটা খেতে বেশি ভালোবাসে। তো ওগুলো তো গরমে খাওয়া ভালো নয়, হালকা হালকা করছি, সেই জন্য বলছে এক্সপেরিমেন্ট করছো। যাই হোক, আজকে না দইয়ের কারি বানাবো। কারি খেতে খুব ভালো লাগে আর খাওয়াটা কিন্তু খুব উপকারী। তো ওটাতে তোমার হজম করতেও সাহায্য করে। আর গ্রীষ্মকালের দিন তো দই তো কতটা মানে শরীরের পক্ষে উপকারী সেটা আর বলে দিতে হবে না তোমাদেরকে। যাই হোক, তো সেই দইটা দিয়ে আজকে কারি বানাবো দুপুরের জন্য। তো তোমরা সেটা রাত্রেও খেতে পারো, কিন্তু সাধারণত দুপুরে খাওয়ার পরেই ওটা খাওয়ার নিয়ম। তো চলো, সেটার জন্য লাগবে হচ্ছে কারি পাতা। তো আমি এখন বাগানে চলে এসেছি কারি পাতা পাড়ার জন্য। চলো কারি পাতাটা পেরে নিই।
দেখো কারি পাতা তুললাম, আর এই দেখো এক তো আম ধরেইনি, যে কটা ধরেছে সেগুলো না ঝরে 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 পড়ে যাচ্ছে। তো চলো এখন ঘরে যাওয়া যাক, ঘরের কাজগুলো সেরে তারপর রান্নাবান্নায় ঢুকতে হবে। আজ আবার সোমবার, আমার স্নান আছে, পুজো আছে, তোমরা তো জানোই। বলছি কটা বেলপাতা পেড়ে দিতে পারবে?
কথাই নেই, ওই বেলপাতা কি
ছোট ছোট কচি কচি বেরিয়েছে ওই দিকগুলোতে, পারবে না তো বুবলা আবার পারবে না।
তো দেবো অত পারতে
চলো আমিই দেখে নিই, একবারে বেলপাতাটা পেরে নিই তারপরে ঢুকবো, কারণ ঘরে এখন অনেক কাজ পড়ে আছে, কিছু কাজ হয়নি। ওগুলো করতে করতে তখন বাগানে আসতে অনেক দেরি হয়ে যায়। কচি কচি কয়েকটা বেরিয়েছে, এখন তো সব ঝরে গেছে না। তো দেখো অনেক উঁচুতে উঁচুতে বেরিয়েছে, একদম ছোট ছোট পাতা, বোঝা যাচ্ছে কিনা জানি না। এবছর এখনও বেলের শরবত খাওয়া হয়নি, বেল পাড়াই হচ্ছে না, তো বেলের শরবত কি খাবো? আর তোমাদের সাথে রেসিপিও শেয়ার করা হচ্ছে না। ওই দেখো চলে এসেছে, বললো পেরে দেবো না, তারপর আবার চলে এসেছে। দাও আর কটা পেরে দাও, ওই তো সামনে সামনে আছে। খুব একটা পাকে নেই, কিন্তু এই যে পাতা বেরিয়ে যাচ্ছে, এবার তেতো লাগবে এখন যদি না পারা হয়তো। দেখবে সাবধানে, তুমি আবার চটি পরে আসো না। বলে বেলের যে কচি কচি পাতা, এই পাতা হয়ে গেলে পরে বেলগুলো তেতো লাগে, মানে বেলের ভেতরে শিকড় হয়ে যায় আর খাওয়া যায় না। তো এই বছর তো ওয়েদারটাই খারাপ, আম বলো বেল বলো কিছুই খাওয়ার মতো নয়ই। যাই হোক বেলপাতাটা পাওয়া গেছে সোমবার যেহেতু। হুম বাস বাস আরামসে। ওই ওই কলকে ফুল দুটো পারতে পারবে?
হ্যাঁ
কলকে ফুল দুটো অনেক বেলপাতা ধরছে, আর একটা যদি ঝড় টর হতো তাহলে পরে হয়ে যেত। বাস থাক, চলো। অনেক আছে গো, ভালো হলো এই ফুলটা। তো বন্ধুরা অনেকগুলো পেলাম এই সাদা কলকে, আমরা তো কলকে ফুল বলি, অনেকে এই ফুলটা অন্য কি নামও বলে, এটাতে শিব পুজোতে লাগে। চলো, আর মা এখানে তরকারি কাটতে বসে গেছে। তো আজ তো অনেক কিছু নিরামিষ হবে, তো নিরামিষই সবজি কাটছে মা এখন। ঝিঙে পোস্ত নাকি?
ঝিঙে আলু পোস্ত।
তো চলো, মা তরকারি কাটছে আর আমি এখন ঘরের কাজগুলো সেরে নিই, বুবলা বাবাকে টিফিনটা দিয়ে দিই গা। তো বন্ধুরা, এখন আমি চলে এলাম বিছানা তুলতে। তো বিছানা চাদরটা না খুব নোংরা হয়েছিল জানো তো, অনেকদিন ধরে কাচবো কাচবো পাল্টাবো পাল্টাবো মনে মনে হচ্ছিল, কিন্তু পাল্টানোই হচ্ছিল না। আজকে পাল্টে দিলাম। আর কি বলতো, এখন ফ্যান চলে তো, তো রাস্তা দিয়ে জানলাগুলো বড় বড় তিনটে জানলা আছে ঘরে, সেদিক দিয়ে খুব ধুলো ঢুকে গো, নিয়ে চাদরটা খুব নোংরা হয়ে গেছিলো। তো যাই হোক, এখন চাদরটা পেতে দিলাম। আর এই চাদরটা তোমরা দেখেছো ওপরে ঘরে পাতা থাকতো, তো নিচে ঘরে পেতে কি সুন্দরটাই না লাগছে। ঘর দোর গোছালে কত মনটা পবিত্র পবিত্র লাগে, তাই না? তোমাদের কেমন লাগলো সেটা বলো। মা বলে, যারে রাখি তারাই আমাদের রাখে। হ্যাঁ বন্ধুরা, আমি যে জলটা দিলাম ওটা একটা বেলি ফুলের গাছ। তো অন্য সিজনে না একদম মরা মরা হয়ে যায়, কিন্তু গ্রীষ্মকালে এত সুন্দর ফুল ফোটে না যে কি বলবো। তো যেটুকু বাঁচা খোঁচা জল থাকে বালতিতে, আমি দুবার একবার করে সকাল দিকটাতে আর কি দিয়ে দিই বেলি গাছটাতে, খুব সুন্দর ফুল ফোটে। আর আমার শাশুড়ি মা কি করে জানো, প্রত্যেকদিন বিকেলবেলাতে ফুলগুলো তুলে খোপার মধ্যে দিয়ে রাখে, তাতে করে মনে হয় ভালো গন্ধ পাওয়ার জন্যই আর কি। আর দেখতেও খুব ভালোই লাগে, আমার বেশ কিউট কিউট লাগে দেখে। আর আমি তুলি, আমি লক্ষ্মী পুজোর দিন তুলি এই আর কি। তো যাই হোক, যে চাদরটা তুললাম সেগুলো, আর টুকটাক বুবলার কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভিজিয়ে দিলাম। আর বুবলার বাবার এখানে দেখো চান হয়ে গেছে, আবার সূর্য প্রণাম করছে, তার জন্য আমি এই দিকটা হয়ে ঘুরে গেলাম। তো বুবলার বাবাকে আমি টিফিন দিয়ে দিলাম, ও ডিউটি চলে গেছে। এখন 8:30 বাজে। তো ভাবলাম চটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ আজকে সোমবার, তোমাদের বললামই আজকে পুজো আছে। তো কলের জল আসার আগে ভাবছি রান্নাটা করে নেবো, তাহলে কি হবে, কলের জল আসবে তখন জল নিয়ে একবারে স্নান করে নিতে পারবো, আর পুজোটাও তো করতে হবে। তো আজকে রান্না হচ্ছে এই যে ঝিঙে কাটা হয়েছে, ঝিঙে আর আলু পোস্ত হবে, আর এখানে আমের টক হবে, আর আলু পটলটা আমি অন্যরকমভাবে হালকা করে করবো, এটা রাতের জন্য কিন্তু দিনের জন্য না। আর এই যে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি, ভিজলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো এই কলাইয়ের ডাল হবে কাঁচা কলাইয়ের। তো দেখো পটলটা আমি করব কেমন, এই যে মুসুর ডাল দিয়ে দিলাম, তারপর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন আর কি, খুব বেশি জল দেবো না। তারপর আলু আর পটলটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আমি দুটো সিটি দিয়ে আগে সেদ্ধ করে নেবো। তারপর এতে ভালো করে মশলা দিয়ে, মানে মশলাটা কষিয়ে নিয়ে এটা ঢেলে দেবো। এইভাবে যদি পটলের তরকারিটা রান্না করো না, রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাতে রাত্রে খাও বা সকালে খাও। তো এখন আমাকে জল নিতে হবে, আর দেখতেই পাচ্ছ উঠোনটাতে কত রোদ হয়ে গেছে। এই রোদের মধ্যে জল নিতে না খুব কষ্ট হয় জানো তো। ভাবছি একটা মাথায় গামছা টামছা দিয়ে দিই, কারণ আমি রোদে একদম বেরোতে পারি না। আর একটুখানি জায়গা ছাওয়া আছে, ওইখানটা দিয়েই যাওয়া আসা করছি আর কি। তো বন্ধুরা চলো, জল নিতে নিতে আমি এক সাবস্ক্রাইবার বন্ধুর নামটা বলে দিই, নীলিমা। নীলিমা দিদিভাই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে। তো নীলিমা দিদিভাই লিখেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমার ব্লগ ভিডিওতে আমার নামটা একটু নিও, কারণ দিদিভাই লাইভে জয়েন করেছিল এই আর কি।
তো দেখো এখানে আমার জল মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো বাথরুমে সব ড্রাম ট্রামগুলো আছে, সেগুলোর মধ্যে পাইপটা সেট করে দেবো, ওগুলো ভরবে। ততক্ষণে আমার এদিকে আবার টুকটাক কাজ আছে। অনেকক্ষণ পর আসছি বন্ধুরা, কলের জল টল নেওয়া হয়ে গেল, রান্নাও হয়ে গেছে, রান্নাগুলো তো লাইভে শেয়ারই করে দিয়েছি। তো চলো চটপট করে এখন কারিটা বানিয়ে নিগা, দইয়ের কারিটা খেতে খুব ভালো লাগে, তো ওটা বানিয়ে নিগা, তারপর স্নান করে নেবো। তো দেখো এখানে আমি একটু বেসন নিয়েছি, তার মধ্যে একটু হলুদ আর সামান্য একটু খাবার সোডা আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর জল দিয়ে বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দেখো কন্টেন্টটা না এরকম হবে। আর এখানে ঘরে পেতেছিলাম টক দই, তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে বেটারটা করে মানে ফেটিয়ে নিচ্ছি এটা। তো তোমরা চাইলে পাতলাও করতে পারো, কিন্তু আমি খুব বেশি পাতলা করব না। এবার না যেরকমভাবে বোঁদে ভাজে সেরকমভাবে দেখো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই গরমের মধ্যে উপোস পার করে হোক বা নর্মাল দিন হোক, আমি কত রকমের রান্না করি। আর বুড়ো বাবা বলছি তুমি নতুন নতুন করে রোজ এক্সপেরিমেন্ট করবে আর আমাদের সেগুলো খেতে হবে। তো অ্যাকচুয়ালি কি জানো তো, মানুষকে ভগবান কিছুতেই শান্তি দিতে পারেনি। এখন যদি এসব রান্না বান্না না করতাম, নর্মাল রোজ রান্না করতাম না, তাহলে আবার দেখতে বলতো যে কিছু রান্নাই করো না। তো যাই হোক, বড়াগুলো ভাজার পর দেখো তেলটাতে মধ্যে আমি গোটা সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতাগুলো ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর দেখো এখানে এই যে সব ভেজে তুলে রেখেছি, কয়েক একটু বেসন বেশি ছিল তার জন্য একটু বড়াও ভেজে নিয়েছি বোঁদের সাথে। তারপর দেখো দইটা দিয়ে দিলাম, দইটাতে তো নুন দেওয়াই আছে, ফেটিয়েছিলাম ভালো করে। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। দইটা ফোটাবার কোনো প্রয়োজন নেই, ফোটালে কিন্তু ছানা ছানা হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটু নাড়িয়ে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিলাম। আর এখানে দেখো এই যে কারিটা রেডি হয়ে গেছে। দইয়ের কারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো। তো এখানে দেখো আমের চাটনি হয়ে গেছে, আর ঝিঙে আলু পোস্ত, আর এই যে পটলের তরকারিটা দেখো কেমন কালার এসছে, দারুণ খেতে লাগে। তো এখন 11:45 বাজতে গেল, এবার আমি চান করে নিগা। বুবলা চলে এলো স্কুল থেকে, ভাবলাম একটু তাড়াতাড়ি চান করবো, কিন্তু হলো না। রান্না বান্না করতে কলে জল নিতে তো একটু দেরি হয়েই যায়। তো চলো চান টান করে নিয়ে পুজোটা করে নিগা। 11:45 বাজে, তো বুবলা চলে এলো। হয় দেখো মুখ চোখ লাল করে রুমালটা বাঁধিস নি কেন? তো এত রোদ গরম না, মুখ চোখ পুরো লাল হয়ে গেছে একদম। চলো আমি চানটা করে নিগা। কি হলো? তো এখন 12:10 বাজে, আমি দেখো স্নান করে চলে এলাম। আর এত হাওয়া দিচ্ছে, লু হাওয়া, দেখো সব ছোট ছোট জামা কাপড়গুলো না সারা উঠোনটা ছিটিয়ে গেছে। মানে ছোটও খুব একটা নয়, বুবলার প্যান্ট ট্যান্ট আছে, রুমাল টুমাল এইসব আর কি। তো সেগুলো যতগুলো শুকিয়েছে তুলে নিলাম, আর বাকিগুলো এখন কিছুগুলো আছে যেগুলো শুকোয়নি, তো সেগুলো এখন শুকোক। আর তোমার চলো এবার আমি না চটপট করে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নেবো। তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে আমি বাঁ হাতে করে ধূপ জ্বালছি, প্রদীপ জ্বালছি, পুজো করছি, এরকমটা কেন? অ্যাকচুয়ালি ক্যামেরাটার জন্য এরকম হচ্ছে মোবাইলের। আমি সেলফি মোডে যদি ক্যামেরাটা মোবাইলের করে রাখি তাহলে আমার ডান হাতটা বাঁ হাত আর বাঁ হাতটা ডান হাত লাগে। ঘরে আমি একটু বাবা ভোলাকে জল দিয়ে পুজো দিয়ে নিলাম, এরপর আমি চটপট করে মন্দির থেকে পুজোটা সেরে আসবো।
আর দেখো এখানে মন্দির থেকে পুজো সেরে এসেছি, নিয়ে পরে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লস্যি বানালাম, আর একটু দই রেখে দিয়েছিলাম, তো সেই দইটা দিয়ে চিনি দিয়ে খুব ভালো করে বানালাম হচ্ছে লাস্সি। তো লাস্সিটা খেয়ে একটু আমার জীবনটা এলো। তো কলাইয়ের ডালটাতে হিং আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা দেওয়া হয়নি, ডালটা বসিয়ে দিয়ে চান করতে গেছিলাম। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন কিছু না কিছু নতুন করার চেষ্টা করি, তাই না? আর সেই নতুনটা যেন একদম পারফেক্ট হয়, আগেকার থেকে, মানে আগে যেগুলো করেছি তার থেকে যেন অনেক ভালো হয়। তো সব সময় আমরা সেই চেষ্টাটাই করতে থাকি। এবার ভালো হয় না খারাপ হয় জানি না, কিন্তু চেষ্টা আমরা ছাড়ি না। তো সেরকমই। তো এখন দেখো আমি বুবলাকে খেতে দিয়ে দিচ্ছি, আর দইয়ের কারিটা না সবাই বলছিল খুব ভালো হয়েছে, স্পেশালি বুবলার বাবা। তো দেখো বুবলার জন্য লাঞ্চ থালি আমি সাজিয়ে নিয়েছি। এরকমভাবে যদি সাজিয়ে গুছিয়ে বুবলাকে খেতে দেওয়া হয় না, তো বুবলা এত খুশি হয় যে কি বলবো। এমনিতেই পেটুক ছেলে আমার, খুব খেতে ভালোবাসে, তারপর আবার সাজিয়ে গুছিয়ে।
দুধ দই সব কিছুতেই অ্যালার্জি আছে। কারিটা দেখেই বলছে কি দিয়ে বানিয়েছো আগে বলো। এদিকে ঘোল খায় কিন্তু দই খেতে চায় না। তো বললাম ঘোল দিয়ে, ঘোল সাম্বার এরকমভাবেই বানাই, তো সেটা বললাম ঘোল দিয়ে বানিয়েছে, খেয়ে নেবে। কি দেখো লাসি খেলাম, এখানে কেমন লেগে আছে, কি অবস্থা। হ্যাঁ যাই। তো চলো এখন নুন, এইবার যতক্ষণ না বুবলার খাওয়া হচ্ছে ততক্ষণ এখন একবার নুন দাও, একবার জল দাও, একবার তেল দাও, একবার লঙ্কা দাও, এই করতেই থাকবে। তো চলো ওকে নুনটা দিয়ে দিগা। তো বন্ধুরা তো সিঁদুরটা ঘেটে গেল, মানে জল নিলাম মুখে চোখে। এখন বাজে হচ্ছে 4:45। তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো, আমাদের এখানে কীর্তন হচ্ছে, 24 পর কীর্তন হচ্ছে, মানে গোয়ালাপাড়াতে। তো বুবলা তো টিউশন চলে গেছে, ও তো 3:45-এর সময় ও টিউশন থাকে, তো 3:45-এর সময়তে ও টিউশন চলে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, তোমরা তো জানোই যে ও টিউশন চলে যায়, তারপর আমি 4টের সময় একটু শুই। তো 1 ঘন্টা হলো, 1 ঘন্টাও হয়নি, এখন 4:45 বাজছে, ঘুম হচ্ছে না। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর জানো, মেঘলা মেঘলা ওয়েদার করেছে, দেখো বুঝতে পারছো, খুব মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা কে জানে, বৃষ্টি হওয়া দরকার একবার।
তো বিকেলেও অনেক কাজ থাকে, বউ বাসনগুলো ধুয়ে গেছিলো, সেগুলো সব জল দিয়ে নিয়ে নিতে হলো। আর তারপর আজকে যেহেতু সোমবার উপোস করেছি, তো ভাবছি একটুখানি আলতা পরবো। তো ওয়েদারটা এত ভালো দিয়েছে না কি বলবো, পুরো ঠান্ডা ঠান্ডা একদম হাওয়া দিচ্ছে, আর এত পাখি ডাকছে। আমি যেহেতু ভিডিওটা স্পিড করে দিয়েছি তার জন্য আমাকে ভয়েসটা মানে ডিলিট করে দিতে হচ্ছে, নাহলে এত ভালো লাগছে আমার আলতা পরতে বসে বসে। কিন্তু এক দিদিভাই আমাকে বলেছিল যে আলতাটা সকাল দিকে পরতে, কিন্তু সত্যি কথা বলতে একদম সময় হলো না গো।
আর দেখো সে দুপুরবেলায় কাপড় জামাগুলো তুলে এখানে রেখেছি, সেগুলো আর ভাঁজ করা হয় না। তুলে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দেবো সেটা আর হয় না, কারণ এতটা অলস থাকি, মনে হয় যে কোনো রকমে একটু মানে সেরে সুরে করে শুতে পারলে বাঁচি। যদিও না ঘুমোই তবুও শুলেও তো একটু রেস্ট হয়। আর বুবলার আলনা তো সবসময় অগোছালো থাকে, এটা নতুন কি। যাই হোক, কাপড় জামাগুলো গুছিয়ে নিলাম, কারণ এখন ভালোই সন্ধে হয়ে গেছে, এরপর আমি সন্ধে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই নাইটিটা ছেড়ে একটা শাড়ি পরেই সন্ধে দিই, কারণ তোমরা তো জানো যে ঘরে সন্ধে দেওয়ার পর আমি কিন্তু সন্ধে দেওয়ার জন্য মন্দিরেও যাই। তো সেই কারণে একবারে শাড়ি পরে আমি প্রত্যেক দিন সন্ধে দিই। আর এই শাড়ির কালারটা আমার ভীষণ পছন্দ জানো, এই শাড়িটা আমাকে ভিক্ষাম্মা দিয়েছিল আমার ভিক্ষা দেওয়ারের বিয়েতে, আমার খুব প্রিয় এই শাড়িটা। তো দেখো আবার সেই মনে হচ্ছে আমি বাঁ হাতে করে প্রদীপ জ্বালছি, কিন্তু একদমই না, আমি কিন্তু ডান হাতে করে প্রদীপ জ্বালছি। হ্যাঁ, তো চলো এবার আমি সন্ধেটা দিয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:10, আর আমার এইমাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো। যাই হোক, তো এখন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা নেবু পানি খাবো, আমি করে রেখেই দিয়েছি ফ্রিজে, বুবলাও খাবে আর আমিও খাবো। আর তোমার এই গরমে চা না খাওয়াই ভালো, মাকে একটু চা করে দিই আর মুড়ি ফুড়ি দিয়ে দিই। আর রাত্রে তোমার রুটি করতে হবে, তরকারি তো দিনে করাই আছে তোমরা দেখলে, তো রুটিটা খালি করবো। তো এখন সেই 11টা পর্যন্ত চললো। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো কেমন লাগলো, ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলো না, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। তো সবাই খুব ভালো থেকো, কাল আবার একটা নতুন গল্প নিয়ে নতুন দিনের শুরু করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।